একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আলোচনায় না বসলে ইরানে হস্তক্ষেপ করবেন ডোনাল্ড ট্রাম্প। এবারে থাকছে খামেনিকে চিঠি দিয়ে যে প্রস্তাব দিলেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো ইসরায়েলকে 4 দিনের আলটিমেটাম। এবারে থাকছে ইয়েমেনের মিসাইলে কুপোকাত 364 কোটি টাকার মার্কিন ড্রোন। সবশেষে জানিয়ে দিব ফের উত্তাল সিরিয়া, নিহত 180। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আলোচনায় না বসলে ইরানে হস্তক্ষেপ করবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে রাজনৈতিক সমীকরণ ঢেলে সাজাতে উঠে পড়ে লেগেছেন। তার এই উদ্যোগ ইরানের দ্বার প্রান্তেও পৌঁছেছে। শুক্রবার ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। শুক্রবার ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠিয়েছে ট্রাম্প। এএফপির এ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ট্রাম্প স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় ফক্স বিজনেস নেটওয়ার্কে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরানের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন তিনি। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনিকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেছেন, আশা করি আপনি আলোচনায় বসবেন, কেননা এটি ইরানের জন্য ভালো হবে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। তেহরানের কল্যাণে সমঝোতাই যুক্তিসঙ্গত হবে বলে উল্লেখ করেছেন তিনি। যদিও ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি অস্বীকার করেছে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন। তারা জানিয়েছে, এমন কোনো চিঠির বিষয়ে অবগত নন তারা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে ট্রাম্পের চিঠি পাঠানোর বিষয়ে তিনি কিছুই জানেন না। তিনি শুক্রবার এএফপিকে বলেছেন, শক্তি প্রয়োগ করলে পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবেন না তারা। এর আগে ফেব্রুয়ারি মাসে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইতিহাস সাক্ষী যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে বসলে তা ইরানের জন্য কোনো সুফল বয়ে আনবে না। এদিকে চলতি মাসেই তেহরানের পরমাণু কর্মসূচির বিষয়ে আলোচনার মধ্যস্থতায় ওয়াশিংটনকে সহযোগিতা করতে রাজি হয় মস্কো। তাদের দাবি, যেভাবেই হোক ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে হবে।
খামেনিকে চিঠি দিয়ে যে প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনার আগ্রহী। এ কারণে তিনি ইসলামী গণপ্রজাতন্ত্রী নেতাদের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ফক্স বিজনেস নেটওয়ার্কে এ সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি ইরানের নেতার উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন। তিনি আরও বলেন, আমি বলেছি আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য ভালো হবে। ইরানের সঙ্গে এখন আমাদের এমন এক পরিস্থিতি, তাতে খুব শীঘ্রই কিছু একটা হতে যাচ্ছে। একটা শান্তি চুক্তি করতে পারবো বলে আমি আশাবাদী। আপনারা জানেন, আমি শক্তি বা দুর্বলতার কথা বলছি না, আমি কেবল বলছি অন্য কিছুর চেয়ে আমি বরং একটি শান্তি চুক্তি দেখতে চাই, কিন্তু অন্যভাবেও সমস্যার সমাধান হতে পারে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানালে বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় তেহরানের কল্যাণে সমঝোতাই যুক্তিসঙ্গত হবে বলে উল্লেখ করেছেন তিনি। ফক্স বিজনেসের সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয় তিনি চিঠিটি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে পাঠিয়েছেন কিনা। এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, হ্যাঁ। বৃহস্পতিবার দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি গতকাল চিঠিটি পাঠিয়েছেন, যার অর্থ দাঁড়ায় চিঠিটি বুধবার পাঠানো হয়েছে। তবে ট্রাম্পের এই দাবি অস্বীকার করেছে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন। তারা জানায়, এমন কোনো চিঠির বিষয়ে অবগত নন তারা। ইসরায়েলকে 4 দিনের আলটিমেটাম। গাজায় ত্রাণ অবরোধ তুলে নিতে ইসরায়েলকে 4 দিনের আলটিমেটাম দিয়েছে ইয়েমেনের হুতিরা, নয়তো তারা আবার নৌপথে ইসরায়েলিদের লক্ষ্য করে হামলার হুমকি দিয়েছে, খবর রয়টার্সের। ইয়েমেনের হুতিদের নেতা আল হুতি শুক্রবার বলেছেন যে যদি ইসরায়েল 4 দিনের মধ্যে গাজায় ত্রাণবহর প্রবেশে বাধা প্রত্যাহার না করে, তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে নৌ অভিযান পুনরায় শুরু করবে। এর ফলে জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতির পর হুতিদের আক্রমণ বন্ধ হলেও তা আবার পুরোদমে শুরুর সম্ভাবনারও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরান সমর্থিত গোষ্ঠীটি 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগরে চলাচলকারী জাহাজ লক্ষ্য করে 100টিরও বেশি আক্রমণ চালায়। তারা বলছে, গাজায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে ওইসব হামলা চালানো হয়েছে। সেই সময়কালে হুতিরা দুটি জাহাজ ডুবিয়ে দেয়, একটি আটক করে এবং কমপক্ষে 4 জন নাবিককে হত্যা করে। এসব আক্রমণ বিশ্বব্যাপী জাহাজ চলাচল ব্যাহত করে। এমনকি অনেক সংস্থা দক্ষিণ আফ্রিকার চারপাশে দীর্ঘ এবং ব্যয়বহুল রুট ব্যবহার করতে বাধ্য হয়। আল হুতি বলেন, আমরা 4 দিনের জন্য একটি সময়সীমা দেব। ওই সময়সীমা গাজা যুদ্ধবিরতি মধ্যস্থতাকারীদের তাদের প্রচেষ্টার জন্য।
যদি 4 দিন পরেও ইসরায়েলি শত্রু গাজায় মানবিক সাহায্য পৌঁছাতে বাধা দেয় এবং ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে আমরা ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে আমাদের নৌ অভিযান পুনরায় শুরু করব। গত 2 মার্চ যুদ্ধবিরতি নিয়ে অচল অবস্থা তীব্রতর হওয়ায় ইসরায়েল গাজায় ত্রাণ ট্রাক প্রবেশে বাধা দেয়, যার ফলে হামাস মিশরীয় ও কাতারি মধ্যস্থতাকারীদের হস্তক্ষেপের আহ্বান জানায়। এ নিয়ে মধ্যস্থতাকারীরা ইসরায়েলের সঙ্গে আলোচনা করছে। এদিকে শুক্রবার হামাস হুতিদের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। হামাস বলেছে, এটি সাহসী সিদ্ধান্ত। গাজায় 15 মাসের যুদ্ধের সময় তারা যে সমর্থন ও সহায়তা প্রদান করেছিল, এ সিদ্ধান্ত এরই সম্প্রসারণ। ইয়েমেনের মিসাইলে কুপোকাত 364 কোটি টাকার মার্কিন ড্রোন। লোহিত সাগরের উপর সোমবার নিখোঁজ হয় যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক MQ-9 reaper drone. ওই দিনে ইয়েমেনের বিদ্রোহীরা দাবি করে তারাই অত্যাধুনিক এই মার্কিন ড্রোনকে ভূপাতিত করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গেল কয়েকদিন ইয়েমেনের দাবি নিয়ে মুখ না খুললেও অবশেষে মার্কিন সেন্টকম MQ-9 reaper drone ভূপাতিত করার সত্যতা স্বীকার করেছে। যদিও ইয়েমেনের বিদ্রোহীরাই ওই ড্রোন ভূপাতিত করছে কিনা তা জানায়নি সেন্টকম। ফের উত্তাল সিরিয়া, নিহত 180। সিরিয়ায় উত্তর পশ্চিমাঞ্চলের উপকূলীয় এলাকায় বর্তমান ইসলামপন্থী অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ সমর্থকদের তীব্র সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে অন্তত 180 জন নিহত হয়েছে। শুক্রবার সকাল পর্যন্ত ঘটনাস্থলে কারফিউ ঘোষণা করা হয়েছে, খবর রয়টার্সের। সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারা অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন গত জানুয়ারিতে। তবে ক্ষমতা দখল করার পর চলমান এ বিদ্রোহকেই এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে বলে জানিয়েছেন Sharaa. Syrian Observatory for Human Rights জানিয়েছে, শুক্রবার পর্যন্ত সংখ্যালঘু আল উইথ অধ্যুষিত এলাকায় সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের চলমান দুদিনের সংঘাতে 180 জনেরও বেশি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে আলউত শহরের আল মুক্তারিয়ার 2 ডজন পুরুষ বাসিন্দাও আছেন। Syrian Observatory for Human Rights ও দুই আলউত অধিকার কর্মী অঞ্চলের স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ ও ঘটনাস্থলের ভিডিও ফুটেজের বরাত দিয়ে জানিয়েছেন এই তথ্য। সংঘাত সংক্রান্ত বিষয় নিয়ে সারা বলেছেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ সরকারের শেষ দমন ও তাদের বিচারের আওতায় আনতে সরকারি বাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা বেসামরিকদের উপর আক্রমণ করছে তাদের জবাবদিহিতার আওতায় আনারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। সিরিয়ার কর্তৃপক্ষ এ বিষয়ে বলেছেন, বৃহস্পতিবার আসাদ সমর্থকরা তাদের বাহিনীর উপর সুপরিকল্পিত ও মারাত্মক আক্রমণ চালালে সহিংসতা আরও শুরু হয়। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, কয়েক মাস আগে ক্ষমতা নেওয়া সারার প্রশাসন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলতে ও দক্ষিণ পশ্চিমে ইসরায়েল সৃষ্ট নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা এমনিতেই হিমশিম খাচ্ছিল। তার মধ্যে আলাউত অঞ্চলে এ বিদ্রোহ অন্তর্বর্তী সরকারকে নতুন সংকটে ফেলেছে। সিরিয়ার তেল সমৃদ্ধ উত্তর পূর্ব এখনও সরকারের নিয়ন্ত্রণের বাইরে, সেটি দখলে রয়েছে যুক্তরাষ্ট্র কুর্দি নেতৃত্বাধীন বাহিনীর। এদিকে শুক্রবার দামেস্ক ও অন্যান্য শহরে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সমর্থনে সমাবেশ হয়েছে।